প্রায় এক বছর পরে টি-20 স্কোয়াডে ফিরেছে অলরাউন্ডার সাকিব আল হাসান। ফিরেই টিকিট কেটে নিয়েছেন বিশ্বকাপের। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের প্লেনেও চড়ে বসেছেন বিশ্বসেরা অলরাউন্ডার, কিন্তু তার আগেই পেলেন দুঃসংবাদ। তবে চ্যালেঞ্জও আছে সাকিবের জন্য। সাকিব আল হাসান সবশেষ টি-20 ম্যাচ খেলেছিলেন গত বছরের জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে। মাঝখানে আর লাল সবুজের জার্সি গায়ে টি-20তে মাঠে নামা হয়নি তার। দীর্ঘদিন ক্রিকেটের ছোট ফরম্যাটে মাঠে নামা না হলেও অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ধরে রেখেছিলেন বাহাতি অলরাউন্ডার। এ সময় সাকিবকে ছাড়িয়ে যেতে পারেননি wanindu hasaranga, মোহাম্মদ নাবি, সিকান্দার রাজারা। কিন্তু শীর্ষস্থান আর রক্ষা করতে পারলেন না সাকিব। জায়গা ভাগাভাগি করতে হলো লঙ্কান অলরাউন্ডার wanindu hasaranga-র সঙ্গে। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 228 রেটিং পয়েন্ট নিয়ে যৌথভাবে এখন শীর্ষে আছে সাকিব আর হাসারাঙ্গা। বুধবার আইসিসির নিজেদের ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ের হালনাগাদে এ তথ্য দেখা যায়। মূলত সাকিব আল হাসানের জন্য জিম্বাবুয়ে সিরিজটা একটু হতাশারই বলা যায়। বল হাতে দুই ম্যাচে 5 উইকেট শিকার করলেও ব্যাট হাতে ছিলেন নিষ্প্রভ। দুই ম্যাচে করেছেন মোটে 22 রান, আর এতেই 3 রেটিং পয়েন্ট খুইয়েছে বাহাতি অলরাউন্ডার। সেটা 231 থেকে কমে দাঁড়িয়েছে 228-এ এসে। তবে এ মাসেই 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ, এরপরে আবার বিশ্বকাপ। এই দুই সিরিজে ভালো করলেই আবারও শীর্ষে ওঠার সুযোগ থাকবে সাকিবের সামনে। এখন সেই চ্যালেঞ্জটাই নিতে হবে তাকে। সাকিব রেটিং পয়েন্ট খোয়ালেও এ সিরিজে ভালো পারফর্ম করার পুরস্কার পেয়েছেন সিকান্দার রাজা। দুই ধাপ এগিয়ে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের চতুর্থ স্থানে উঠে এসেছেন তিনি। Nazmul Sagar, sports mirror.